অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner GB global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla Pujo Prostuti 2025-এর আরও একটি পর্বে আমরা এবার চলে এসেছি ডানকুনির অন্যতম বিগ বাজেটের পুজো, Dankuni স্পোর্টিং ক্লাবের পুজো। তাদের 52তম বর্ষে এবছরে তাদের ভাবনা হচ্ছে শ্রীকৃষ্ণের রথ এবং জোর কদমে সেই প্রস্তুতি চলছে। আমি প্রথমে প্রস্তুতি একটু ছবি দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন শ্রমিকরা তারা এই বিশাল যে মণ্ডপ সেটাকে সাজিয়ে তুলতে রাত দিন পরিশ্রম করে কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি মণ্ডপে রথের যে বিষয়টাকে সেটাকে ফুটিয়ে তুলতে বিভিন্ন ধরনের মডেল ব্যবহার করা হয়েছে এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বিভিন্ন চুনকি জাতীয় জিনিসের কিন্তু কাজ করা হয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে যাতে এই রথের বিষয়টাকে আরো ভালো করে বোঝানো যায় সেই কারণে বিভিন্ন মডেল ব্যবহার করে বিষয়টাকে আরো যেমনটা জানতে পারছি আমরা বিভিন্ন লাইটিংও ব্যবহার করা হবে এবং যার ফলে এই যে গোটা শ্রীকৃষ্ণের রথ সেটা কিন্তু কার্যত আরো ফুটে উঠবে, সেটা সময়ের অপেক্ষা। এখানে ক্লাবের যারা কর্মকর্তা তারা রয়েছে, কল্লোল বন্দ্যোপাধ্যায় রয়েছে, আমি তার সাথে একটু কথা বলি। কল্লোলবাবু, আর বেশি দিন বাকি নেই, পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে, আপনাদের এবছরের ভাবনা কি?
এবছরের ভাবনা আমাদের কৃষ্ণের রথ। ভগবান শ্রীকৃষ্ণ যে অর্জুনকে যখন যুদ্ধে নিয়ে গেছিল, রথের সারথি হয়েছিল, এটাই আমাদের থিম, যে সেই রথের আদলে আমাদের এবছরে 52 বছরে Dankuni স্পোর্টিংয়ের প্যান্ডেল।
এখন প্রস্তুতি কতটা এগিয়ে গেছে?
প্রস্তুতি বুঝতে পারছি না আমরা আজকেই এই আমাদের সব মেম্বার, আমার এখানে কালচারাল সেক্রেটারি থেকে আরম্ভ করে সমস্ত ডিপার্টমেন্টের সেক্রেটারিরা রয়েছেন। একটু আগেই প্যান্ডেলের সাথে আমাদের ঝগড়া হচ্ছিল যে আমাদের উদ্বোধন সম্ভবত মহালয়ের দিন কি পরের দিন হয়ে যাবে, কারণ যেহেতু ভার্চুয়াল উদ্বোধন আমরা করি, যেহেতু মুখ্যমন্ত্রী করবেন, তা সেহেতু করি, সেটা আমরা বুঝতে পারছি না যে কীভাবে শেষ হবে। ওরা বলছে আমরা রাত জেগে করে দেবো। আমরা যখন বলেছি যে ঠাকুর দোকার আগে 19 তারিখ 20 তারিখের মধ্যে কমপ্লিট দেবো, আমরা তার মধ্যে কমপ্লিট দিয়ে দেবো,
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
এই নিয়ে চিন্তিত। তার মধ্যে যেটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত, ওয়েদার এত খারাপ, আবার পুজোর সময় বর্ষার ভ্রুকুটি বলছে। তো ওয়েদার হলে দেখুন, ওয়েদার হলে কাজ করতে যেমন অসুবিধে, তেমনি আমরা এত বড় পুজো করি, বহু দূর দূরান্তরের মানুষ এসে পুজো দেখেন, পেছনে মেলা হয়। এই মাঠের মধ্যে শুধু ক্লাব মেম্বার তাদের ফ্যামিলি নয়, সারা ডানকুনিবাসীর ফ্যামিলি এনে এই মাঠের মধ্যে একটু বসতে পারে। মানুষ চায় ভিড়ের মধ্যে প্যান্ডেল দেখে যেন একটু বসতে পারে, গল্প করতে পারে, দুটো ফুচকা খেতে পারে। সেইটা যদি এরমভাবে বৃষ্টি হয়, সেটা আমরা কিভাবে অ্যারেঞ্জ করবো, ওইটা নিয়ে আমাদের চিন্তিত, যেন মা দুর্গার এতে আমাদের এই বর্ষার সিজন যাতে কেটে যায় এবং শুকনো অবস্থায় মানুষের এই বছরের এই 4টে দিনের আনন্দ যেন সুষ্ঠুভাবে করতে পারে, এটাই আশা এবং আকাঙ্ক্ষা।
এই যে মণ্ডপ তো হচ্ছে, মণ্ডপের সাথে কি সামঞ্জস্য রেখে তোমাদের প্রতিমা হবে না প্রতিমা অন্য কোনো জায়গা থেকে?
না দেখুন, প্রতিমা যেখান থেকে হয়, আগের বছর আমাদের যেমন হলদিয়া থেকে প্রতিমা এসছে, সেভাবেই প্রতিমা আসবে। তো দুর্গা ঠাকুরের একটা ব্যাপার আছে, আমরা যেভাবে পুজো করি, যেরকম প্রতিমা করি, মানে থিম পুজোর মতো আমরা মণ্ডপের আদলে প্রতিমা করতে পারি না। প্রতিমা যেরকম আসে সেরকমই আসবে, যেরকম সবচেয়ে বড় সুন্দরভাবে প্রতিমা করি সেরকমই হবে। আর মণ্ডপের ভেতর বাইরে তার সাজসজ্জা প্রত্যেকবারই মন্দিরের থিম হয়। এবারে আমাদের প্যান্ডেল যিনি করেন, আশীর্বাদ ডেকোরেটর, আমাদের বলেছিল নতুন ধরনের কোথাও হয়নি যে আমরা রথ বানাবো। আমরাও জানি না, এভাবে পরিষ্কার চিত্র আমাদের কাছেও নেই। মানে সবাই যেমন অপেক্ষায় আছে শেষ হলে কিরম দেখতে হবে, আমরাও সব অধীর আগ্রহে আছি যে যেমন ছবি দেখে প্যান্ডেলের কথা বলা হয়, একটা ছবি দেখেছি এই প্যান্ডেলটা হচ্ছে, প্রত্যেকবার তাই হয়। এবারে আমরা ছবি পাইনি, এবারে আমরা একটা নিজেরা বানিয়ে দিয়েছেন, হ্যাঁ মডেল টাইপের দেখেছি, কিন্তু কোনো ছবি পাইনি, কারণ এই প্যান্ডেল এইবারে এখানে ফার্স্ট হচ্ছে। তাই আমরা অধীর আগ্রহে যে ফিনিশিং হলে এটাকে দেখতে কেমন লাগবে।
এবং তোমাদের যেমন আগ্রহ রয়েছে, দর্শকদেরও আগ্রহ রয়েছে। ডানকুনিতে এবছরের যেটা আমরা দেখছি সবচেয়ে বড় মণ্ডপ বলতে এটাই হচ্ছে, সেক্ষেত্রে মানে কি আশা করছো?
না, আশা একটাই করি যে লক্ষ লক্ষাধিক মানুষের সমাগম হয়, সব মানুষ এসে একটা আনন্দ অনুষ্ঠানের মধ্যে 4-5 দিন এখানে এসে একসাথে আনন্দ অনুষ্ঠানে সামিল হয়।
সেরকমভাবেই সবাই হোক। বিশেষ করে আমি আপনাদের বলবো, আপনাদের শুভেচ্ছা জানাই, এই পুজো প্রস্তুতি থেকে আরম্ভ করে তারপরে পুজোর মাঝখানে পুজো পরিক্রমা করেন, সেখানে পুরস্কার দেন। আপনাদের এইগুলোর জন্য মানুষ, বহু মানুষ হয়তো অসুস্থ মানুষ বাড়িতে রয়েছে কিংবা বয়স্ক মানুষ আসতে পারেন না, তারাই আপনাদের মাধ্যমে ডানকুনিবাসী, ডানকুনির বাইরের মানুষ আমাদের প্যান্ডেল দেখতে পারে। আবার আপনাদের মাধ্যমে বহু দূর দূরান্তর লোক প্যান্ডেল দেখে প্যান্ডেলটা দেখতে আসে কেমন হয়েছে। আপনাদের শুভেচ্ছা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, যাতে পুজো পরিক্রমা ভালো করে হয়। আর মানুষের কাছে আশা এবং আকাঙ্ক্ষা, দলে দলে আসুন। আমরা যত রকমভাবে সিকিউরিটি, পুলিশের গাইডলাইন মেনে, সরকারি গাইডলাইন মেনে করছি, চেষ্টা করবো। শুধু একটু লাইনটা হবে হয়তো, কারণ বহু ভিড় হয়, যে এই মাঠে ঢুকে যেন এক অ্যাটমসফিয়ারের মধ্যে এক ছাতার নিচে সব রকম আনন্দ উপভোগ করে কিছুটা সময় কাটিয়ে যেতে পারে, তার জন্য সবাইকে আমন্ত্রণ।
বুঝতেই পারছেন, একেবারে Dankuni sporting club সমস্ত যারা দর্শনার্থী রয়েছেন তাদেরকে আমন্ত্রণ করছেন এবং তেমনটা যারা মনে করছেন যে প্রতি বছরের মতো এবছরও কিন্তু উপচে পড়া ভিড় হবে, কারণ ডানকুনিতে বিগ বাজেট পুজো বলতে Dankuni sporting club হচ্ছে অন্যতম এবং সেই কারণে তাদের এবছরের যে শ্রীকৃষ্ণের রথ সেটা অনেকটাই তৈরি হয়ে গিয়েছে। যেমনটা বলছে ক্লাব উদ্যোক্তারা, যার বেশ কিছুদিন পরেই সম্পূর্ণরূপে রূপ তারা দেখতে পাবে এবং যেমনটা মনে করা হচ্ছে যে তৈরি হয়ে গেলেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করতে পারেন এই পুজোর, সেই কারণে তারাও আগ্রহী রয়েছে এবং আগ্রহী রয়েছেন আপনারাও। এবং যেমনটা আপনারা শুনলেন যে এইভাবেই যারা বাড়িতে বসে পুজো দেখবেন একেবারে হেঁটে নয়, নেটের মাধ্যমে, DNN বাংলার মাধ্যমে আপনারা কিন্তু হুগলি জেলা, কলকাতা সহ হাওড়ার বিভিন্ন সেরা পুজোগুলো দেখতে হলে আপনারা নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে, সবার ফোনে।
Senco Gold and Diamond Dankuni শাখার 13তম বর্ষপূর্তি উপলক্ষে 19শে সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে বর্ষপূর্তি অফার, যেখানে আপনারা 10 গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন 4000 টাকা ছাড় ও 1000 টাকার ক্যাশব্যাক ভাউচার এবং হীরের গহনার মজুরির ওপর 50% ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন একদম ফ্রি। পুরনো সোনার বিনিময়ে পেয়ে যাবেন শুদ্ধতার পুরো দাম। শুরু করুন আপনার মাসিক স্কিম 5000 থেকে আর পান দারুণ গিফট। এছাড়াও থাকছে অন্যান্য জুয়েলারি গহনা কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার। তাই আর ভাবছেন কি? চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। আমাদের ঠিকানা TN Mukherjee Road, near Lalbaba bus stand, Dankuni, Hooghly. Phone করুন 0321226966 অথবা 9333888169 অথবা 7797132808 এই নাম্বারে।